জীবনের ঝুঁকি নিয়ে সোলজারের শেষ দৃশ্যের শুটিং করছে মেগাস্টার শাকিব খান। সোলজার সিনেমার শেষ দিকে একটি মারাত্মক অ্যাকশন সিন থাকবে, সেটার জন্য প্রস্তুতি নিয়ে এবার রিস্ক নিয়ে স্টান্ট করে নিজের দৃশ্য নিজেই করছে। বর্তমানে শাকিব খানের বেশ বড় কিন্তু আশা রয়েছে এবং তার গত সিনেমাগুলো প্রতিটি প্রায় ইন্ডাস্ট্রি হিট। বর্তমানে শাকিব খান ইন্ডাস্ট্রি হিট এতগুলো দিয়েছে যে বাংলা সিনেমার একমাত্র রাজস্থান তারই রয়েছে। অন্যদিকে মেগাস্টার শাকিব খান সোলজার সিনেমার পরেই কিন্তু প্রিন্স সিনেমাতে অংশগ্রহণ করবে, সেজন্য প্রস্তুত করছে নিজের লুক এবং এই সিনেমাটির শেষ দৃশ্যের শুটিংয়ের মাধ্যমে সিনেমাটির শুটিং ক্লোজ করা হবে। এরপর চলে যাবে পোস্ট প্রোডাকশনের কাজে। এডিটিং এবং গানগুলো সব কিছু মিলিয়ে ধীরে ধীরে বিভিন্ন প্রমোশনাল আইটেমগুলো ছাড়া হবে অনলাইনে। ইতিমধ্যে শুধু আমরা একটা সিন দেখেছি এবং কিছু কিছু সিন আবার ভাইরাল হয়েছে শুটিং সেট থেকে। এখন দেখা যাক দর্শকদের যে প্রতিক্রিয়া ছিল সেটা পূরণ করতে পারে কিনা সিনেমাটির পরিচালক শাকিব ফাহাদ এবং।